আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে একটি বাথরুমে আমাদের প্লাম্বিং হাউস ওয়ারিং, তো এখানে একটি মিক্সচারের পয়েন্ট রাখা হয়েছে। তো আমাদের দেশে যে মিক্সারগুলি আছে সেগুলো হচ্ছে সেন্টার টু সেন্টার হয় আপনার সাধারণত 6 ইঞ্চি। তো আমাদের 6 ইঞ্চি রাখতে হবে। আমরা দেখুন এটি 6 ইঞ্চি রাখছি। তো সেন্টার টু সেন্টার আপনার বাথটব মিক্সচারের পয়েন্ট হচ্ছে সেন্টার টু সেন্টার। আর অবশ্যই এই টি আর এই টিপ দুটি ফিটিংস অবশ্যই আপনাকে লেভেল রাখতে হবে। যদি লেভেল রাখেন, এভাবে আপনাকে লেভেল চেক করতে হবে। লেভেল রাখলে ফিটিং করতে সমস্যা হবে না। এরপরে আমরা এটি ফ্লোর থেকে কত ইঞ্চি উপরে দিছি সেটি আমরা দেখানোর চেষ্টা করব। আমরা ফ্লোর থেকে 30 ইঞ্চি উপরে দিছি। এখন আমাদের যে বালতিগুলি আছে, সেই বালতিটা হচ্ছে আপনার এই 16 ইঞ্চি, 16 কিংবা 18, যেহেতু আমরা 30 ইঞ্চি রাখছি আর 2 ইঞ্চি আপনার প্লাস্টার টাইলসের উপরে উঠবে, তো বালতিটা আপনাদের ফ্রি থাকবে নিচে। তো আপনারা সাধারণত 30 ইঞ্চি কিংবা 32 ইঞ্চি রাখতে পারেন ফ্লোর থেকে। এরপরে যে আমরা ঝর্ণার পয়েন্টটি করছি এখানে উপরে একদম টপে দেখতে পাচ্ছেন, তো এটি আমরা ছাদে থেকে 3 ইঞ্চি দিছি। এ হচ্ছে আপনার একটি হচ্ছে গরম পানির লাইন, ঠান্ডা পানির লাইন, আর ঝর্ণায় কোনো গরম পানি দেওয়া হয় নাই এখানে। এরপরে আমরা যে এখানে লো কমেটটি বসাইছি, দেখুন আপনারা, এই লো কমেটের যে 4 ইঞ্চি আমাদের যে পাইপটি আছে সেই পাইপের সেন্টার হচ্ছে আপনার 10 ইঞ্চি। আমরা 10 ইঞ্চি দেওয়াল থেকে এই সেন্টারে রাখছি। আর এখানে যে আপনার লোডাউনে যে পাইপটি আছে, লোডাউনের আপনার ফ্লাশ ট্যাঙ্কি থেকে যে আপনার কমেটে পানি যাবে সেটা হচ্ছে আপনার 3 ইঞ্চি। তো আমরা 3 ইঞ্চি রাখছি, 1 ইঞ্চি টাইলস হবে, 1 ইঞ্চি টাইলস হবে, আমাদের 2 ইঞ্চি ক্লিয়ার থাকবে। এরপরে আমরা এখানে যে পয়েন্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোডাউনে আপনার পানি যাবে, লোডাউনে পানি যাবে এখান থেকে। তো এটি আমরা ফ্লোর থেকে 18 ইঞ্চি উপরে রাখছি, 18, 18, 16, 20 এনাফ এটি আমরা রাখছি। আর এখান থেকে এই দিক দিয়ে লাইনটি চলে গেছে কিচেন রুমে। এরপরে আমাদের যে বদনার যে পয়েন্টটি হবে এটা আমরা ফ্লোর থেকে উপরে রেখেছি 10 ইঞ্চি। তো আমাদের যে বদনাগুলি আছে সেগুলি হচ্ছে আপনার সাধারণত 6 ইঞ্চি। তাহলে আমাদের টাইলস হবে আরও 1 ইঞ্চি, তাহলে 3 ইঞ্চির মতো ক্লিয়ার থাকবে, ক্লিয়ার থাকবে। বদনা যেহেতু 6 ইঞ্চি হাইট, 3 ইঞ্চি ক্লিয়ার থাকবে। আর এদিক দিয়ে একটি চলে গেছে ঠান্ডা পানি, আর একটি চলে গেছে আপনার গরম পানির লাইন কিচেন রুমে। তো কিচেন রুমেও আমরা মিক্সার ব্যবহার করেছি, সিং মিক্সার। এটির পয়েন্টও এক্স্যাক্টলি আপনাকে 6 ইঞ্চি রাখতে হবে সিং মিক্সার। দেখুন আমরা 6 ইঞ্চি রেখেছি। আর এটা এই একটি এলবো, একটি এলবো অবশ্যই আপনাকে লেভেল রাখতে হবে, তাহলে আপনাকে ফিটিং করতে সমস্যা হবে না। এটা আমরা 6 ইঞ্চি রেখেছি। এরপরে আপনার এই ফ্লোর থেকে এটা হাইট হবে আপনার 6 ইঞ্চি, আমরা 6 ইঞ্চি উপরে রেখেছি। তারপরে আপনারা 6 ইঞ্চি কিংবা 7 ইঞ্চি এর মধ্যে রাখলেই চলবে। তো আপনারা যে ভিডিওটি দেখলেন, এটা হচ্ছে গরম পানি এবং একটি হচ্ছে ঠান্ডা পানি। তো যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখবেন অবশ্যই আমার এই পেজটি ফলো দিবেন। আরও এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।